আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। চ্যাপ্টার 4 থেকে ফরম্যাটিং ট্যাগ সম্পর্কিত একটি সমস্যার সমাধান করব, অর্থাৎ একটি বোর্ড প্রশ্ন সমাধান করব। চলো শুরু করি। তো এইখানে একটি প্রবলেম দেখতে পাচ্ছ, এটি কুমিল্লা বোর্ড 2019-এর একটি প্রশ্ন। এই দৃশ্যকল্পটি আমরা যদি ওয়েব পেজে প্রদর্শন করতে চাই তাহলে তার HTML code কী হবে সেটাই আমাদের আজকের আলোচ্য বিষয়। তো আমি ধরে নিচ্ছি HTML সম্পর্কে বেসিক ধারণা তোমার আছে। তো আমি এখানে HTML এর বেসিক কোডটি আমি লিখে রেখেছি। তোমরা জানো যে HTML code লেখার ক্ষেত্রে একটি বেসিক স্ট্রাকচার ফলো করতে হয়। এখানে হেড সেকশন আর বডি সেকশন দেখতে পাচ্ছ। বডি সেকশনের মধ্যে আমাদের এই সিনারিওর জন্য বা এই দৃশ্যকল্পটির জন্য HTML code লিখতে হবে। আর টাইটেল ট্যাগে আমরা উদ্দীপকের সাথে সামঞ্জস্য রেখে একটি টাইটেল দিব। তো এখানে দেখতে পাচ্ছ শুরুতেই রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্যানগ্রাম, এটাকে আমরা বলি হেডিং ট্যাগ। তোমরা জানো HTML এ কোনো তথ্যের শিরোনাম প্রদর্শন করার জন্য 6টি হেডিং ট্যাগ রয়েছে। আমি হেডিং ট্যাগগুলো এক নজরে দেখাই। এখানে দেখতে পাচ্ছ 6টি হেডিং ট্যাগ, H1 থেকে H6। তো যে টেক্সটটি হেডিং হিসেবে প্রদর্শন করতে হবে তা এই ওপেন ক্লোজের মাঝে লিখতে হয় এবং এই 6টির মধ্যে H1 সবচেয়ে বড় হেডিং ট্যাগ বা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং H6 সবচেয়ে ছোট হেডিং ট্যাগ এবং সবচেয়ে কম গুরুত্বপূর্ণ। এরপর এখানে একটি লাইন দেখতে পাচ্ছ, অনুভূমিক লাইন, যার জন্য HR tag ব্যবহার করতে হয়, হরাইজন্টাল রুল। এই দৃশ্যকল্পটির HTML code লেখার জন্য আমাদের কয়েকটি কোড সম্পর্কে জানতে হবে, অর্থাৎ ফরম্যাটিং ট্যাগ সম্পর্কে জানতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছ কুইক, যা বোল্ড করা আছে, ব্রাউন, ইটালিক, ফক্স, আন্ডারলাইন, তারপর জাম্পস ওভার, এটা স্ট্রাইক করা আছে, ডগ, এটি একটি superscript, দেন এটি একটি সাবস্ক্রিপ্ট, তারপর ইট ফল, এটি দুটি ফরম্যাটিংয়ে রয়েছে, অর্থাৎ ইটালিক এবং bold, and prey to a lion, এখানে দেখতে পাচ্ছ আন্ডারলাইন করা আছে। অর্থাৎ এই ফরম্যাটিং ট্যাগগুলো আমাদের একটু দেখে আসতে হবে।
তো অনেকগুলো ফরম্যাটিং ট্যাগ আছে, আমরা এখানে দেখব বোল্ড করার জন্য, এই যে দেখতে পাচ্ছ বোল্ড করার জন্য বি ট্যাগ ব্যবহার করতে হবে। ইটালিক করার জন্য আমাদের দুটি ট্যাগ আছে, আমরা এখানে I tag ব্যবহার করব। রিপ্লেস বা ডিলেটেড টেক্সট বোঝাতে আমরা ডেল, স্ট্রাইক অথবা এস এর যে কোনো একটি ট্যাগ ব্যবহার করতে পারবো, তবে আমরা এখানে strike tag ব্যবহার করব। তারপর দেখো H2O, এই টুটা হলো সাবস্ক্রিপ্ট, অর্থাৎ এটাকে আমরা বলছি সাবস্ক্রিপ্ট টেক্সট। তো কোনো একটি টেক্সটকে সাবস্ক্রিপ্ট হিসাবে প্রদর্শন করতে সাব ট্যাগ ব্যবহার করতে হয়। এবং এখানে দেখতে পাচ্ছ a plus b whole square, এই যে টু, এটি superscript মানে নর্মাল টেক্সটের উপরে। তো এই superscript টেক্সটকে ডিফাইন করতে সুপ ট্যাগ ব্যবহার করতে হয়। তো আমরা অ্যাট এ গ্লান্স দেখে নিলাম। তোমরা যদি বিস্তারিত জানতে চাও ফরম্যাটিং ট্যাগ সম্পর্কে, তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেটা অবশ্যই দেখে নিবে। এবার চলো কোড লেখা শুরু করি। তো প্রথমেই দেখতে পাচ্ছ ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্যানগ্রাম, এই হেডিংটি প্রদর্শন করতে হবে। তো তার জন্য আমরা H3 বা H2 যে কোনো একটি ব্যবহার করতে পারি। তো আমরা এখানে H3 ব্যবহার করি, তুমি চাইলে H2 ব্যবহার করতে পারো। H3 ব্যবহার করলাম। এর মাঝখানে যে টেক্সট দেয়া আছে সেটি হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্যানগ্রাম। এবার আমরা H3 close করব। এবার লক্ষ্য করো হেডিংটি এই পুরো ওয়েব পেজের মাঝে অর্থাৎ সেন্টারে অবস্থান করছে। তো সেন্টারে নেয়ার জন্য আমাদেরকে একটি অ্যাট্রিবিউট ইউজ করতে হবে। H3 ট্যাগের ওপেনিংয়ে আমরা একটি অ্যালাইন অ্যাট্রিবিউট ইউজ করব অ্যান্ড তার ভ্যালু দিব সেন্টার। H3 heading ট্যাগের বাই ডিফল্ট অ্যালাইন হলো লেফট, অর্থাৎ বাই ডিফল্ট সে বামে থাকবে। এরপর দেখো একটা হোরাইজন্টাল রুল আছে, এর জন্য আমাদের যে ট্যাগ সেটা হলো HR। এটি একটি এমটি ট্যাগ, অর্থাৎ এর কোনো ক্লোজিং নেই। এবার দেখো এই পুরো দৃশ্যকল্পটি একটি প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফ তৈরি করার জন্য পি ট্যাগ ব্যবহার করতে হয়। আমি পি ট্যাগ ওপেন করলাম। এবার টেক্সটগুলো আমরা লিখতে থাকি এবং ফরম্যাটিং করতে থাকি। দি নর্মাল টেক্সট কুইক, এটি বোল্ড আছে তাই আমরা বি ট্যাগ ওপেন করব। বি ওপেন করলাম, কুইক, তারপর বি ক্লোজ করলাম। তারপর দেখো ব্রাউন, এটা ইতালিক ফরম্যাটিংয়ে আছে, তাহলে ইতালিকের জন্য I tag, তারপর ব্রাউন। এবার I tag close করব।
তারপরে দেখো ফক্স, এটি আন্ডারলাইন আছে, তাহলে আন্ডারলাইনের জন্য you tag open, মাঝখানে আমরা লিখব ফক্স, তারপর you tag close করব। এবার লক্ষ্য করো এই পুরো পেজের এই অংশটুকু কিন্তু ফাঁকা রয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু তথ্য উপস্থাপন করা যেত। তো এখানে তথ্য উপস্থাপন না করে নতুন লাইনে শুরু করছে। তো এই নিউ লাইনে স্টার্ট করার জন্য আমাদের একটি ট্যাগ আছে, অর্থাৎ লাইন ব্রেক করার জন্য আমাদের একটি ট্যাগ আছে, যেটাকে আমরা বলি বিআর ট্যাগ। বিআর ট্যাগ ব্যবহার করে আমরা লাইন ব্রেক করতে পারি। ওকে, এরপরে কি আছে? জাম্পস ওভার। তাহলে এটি ডেল অথবা স্ট্রাইক ট্যাগের মাঝে লিখতে পারো। আমি strike tag ইউজ করছি, জাম্পস ওভার। আমি পুরোটা strike tag ওপেন ক্লোজের মাঝে লিখলাম। এবার the normal text, lazy normal text, dog. দেখো ডগ এই টেক্সটটুকু নর্মাল লাইনের চেয়ে একটু উপরে, তাহলে এটা হলো superscript. এর জন্য sup tag, SUP sup open, তারপর ডগ, দেন সুপ ক্লোজ। তো লক্ষ্য করো এরপরেও স্পেস রয়েছে, কিন্তু সেখানে তথ্য উপস্থাপন না করে নতুন লাইনে শুরু করছে। এইখানে আমাদের লাইন ব্রেক করতে হবে, এর জন্য আমাদের বিআর ট্যাগ ইউজ করতে হবে। বিআর ট্যাগ ইউজ করলাম। তারপরে আছে এন্ড, আমরা এন্ড নর্মাল টেক্সট লিখলাম। দেন এটি একটি সাবস্ক্রিপ্ট, তাহলে সাবস্ক্রিপ্টের জন্য সাবট্যাগ। সাবস্ক্রিপ্ট হলো নর্মাল টেক্সটের চেয়ে একটু নিচে প্রদর্শন করবে। ওকে, তাহলে দেন এবার সাব ক্লোজ করব। তারপর লক্ষ্য করো ইট ফল দুটি ফরম্যাটিংয়ে রয়েছে, একটি হলো ইতালিক, অপরটি বোল্ড। তো তুমি যে কোনো একটি আগে ওপেন করতে পারো। তো আমি I tag open করলাম, then bold B tag open করলাম। তারপর আমরা কন্টেন্ট লিখব ইট ফল। এই ক্ষেত্রে HTML এর ট্যাগ লেখার নিয়ম হলো যে ট্যাগটি পরে ওপেন করব সেটি আগে ক্লোজ করতে হবে। অর্থাৎ দেখো বি ট্যাগ পরে ওপেন করছি, তাহলে আমাদেরকে এটা আগে ক্লোজ করতে হবে। তারপর I tag open করছি, এটা আমরা এখন ক্লোজ করব।
এই ক্ষেত্রে তোমাদের ভুল হয়, সো মনে রাখবে যে ট্যাগটি পরে ওপেন করছো সেটি আগে ক্লোজ করতে হবে, তা না হলে ওভারল্যাপ হয়ে যাবে। ওকে, এরপরেও আমাদের ব্রেক দিতে হবে, বিআর ট্যাগ ইউজ করলাম। এবার দেখো প্রে টু এ লায়ন, এটার নিচে আন্ডারলাইন আছে, তাহলে U tag open, prey to a lion, এই পুরোটা নিচে আন্ডারলাইন, তাহলে আমরা you tag close করলাম। তো আমাদের পুরো দৃশ্যকল্পটির HTML code লেখা শেষ। তো আমরা এটাকে পি ট্যাগের মাঝে লিখছি, তাহলে এবার আমরা পি ট্যাগটা ক্লোজ করে দেব। তো লক্ষ্য করো এখানে যেহেতু একটি প্যারাগ্রাফ, তাই পি ট্যাগ ইউজ না করলেও কোনো প্রবলেম ছিল না, বাট পি ট্যাগ ইউজ করলাম আরেকটা কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। তো এই কোডটির আউটপুট কেমন হবে চলো একটু দেখি। তো আমরা যদি কোডটি দেখি ব্রাউজারে তাহলে দেখব এরকম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্যানগ্রাম, হেডিংটি লেফটে রয়েছে। তো চলো আরেকবার একটু চেক করে দেখি। এখানে অ্যালাইন, আচ্ছা এখানে আমি স্পেলিং মিস্টেক করছি, ALIGN align. এবার চলো আউটপুটটি দেখি, আমি একটু রিলোড দিই আউটপুটটি। তো শিরোনামটি বা হেডিংটি পেজের মাঝখানে চলে গেছে। তো এইভাবে আমরা কোনো টেক্সটকে ফরম্যাটিং করে ওয়েব পেজে প্রদর্শন করতে পারি। আশা করি বুঝতে পেরেছো। তো লক্ষ্য করো এই প্রবলেমটিতে এই পুরো দৃশ্যকল্পটি লেফট অ্যালাইনমেন্টে রয়েছে, কিন্তু যদি প্রশ্নটি এমন থাকতো, অর্থাৎ দেখো পুরো দৃশ্যকল্পটির অ্যালাইন সেন্টার, তাহলে এই ক্ষেত্রে জাস্ট আমরা পি ট্যাগের মাঝে align is equals to center লিখে দেব। তাহলে লক্ষ্য করো আমরা যদি পেজটি রিলোড দিই তাহলে দেখতে পাচ্ছি যে পুরো সিনারিওটি, পুরো দৃশ্যকল্পটি পেজের মাঝখানে চলে আসছে। তো এছাড়াও তোমরা এই দৃশ্যকল্পটির HTML code লিখে প্র্যাকটিস করতে পারো, এইটি তোমরা প্র্যাকটিস করতে পারো, এটা আরেকটি প্র্যাকটিস। এগুলো প্র্যাকটিস করলে আশা করি কনসেপ্টগুলো ক্লিয়ার হয়। তো এই প্রবলেমটি সলভ করতে যে ট্যাগের ব্যবহারগুলো দেখানো হয়েছে, এই ট্যাগগুলোর বিস্তারিত আলোচনার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নেবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারো। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।